মৃত ব্যক্তির জন্য আমরা করি কি, ৩ দিন আর ৪০ দিন খাবারের আয়োজন করি। মৃত ব্যক্তির পক্ষ থেকে যা করা হবে তা হবে সব সাদাকা। এই মৃত ব্যক্তির পক্ষ থেকে যে সাদাকার আয়োজন করা হয়, সেই সাদাকার আয়োজনে আপনার এলাকার বড় বড় ব্যক্তিরা খাচ্ছে, ধনীরা খাচ্ছে। তাহলে এই গরিবদের হক, এই গরিবদের খাবার আপনার এলাকার চেয়ারম্যান খেতেছে, মেম্বার খেতেছে, এলাকার প্রভাবশালী ব্যক্তিরা এই খাবার খেতেছে। মনে রাখবেন, এগুলো কখনোই কোরআন সুন্নাহ জায়েজ করে না। মৃত ব্যক্তির পক্ষ থেকে যা করা হয় সব কি সাদাকা। এ সাদাকা খেতে পারবে আপনার এলাকার গরিব মিসকিন ফকির। আর মৃত্যুবার্ষিকী কি করা হয়? বাবা মারা যায় মৃত্যুবার্ষিকী, মা মারা যায় মৃত্যুবার্ষিকী পালন করে। এটা সম্পূর্ণ কোরআন এবং হাদিস বিরোধী। মৃত্যুবার্ষিকী, জন্মদিন, মৃত্যুদিন এগুলো পালন করার ইসলামে কোনো বিধান নাই। ইসলামে কোনো বিধান নাই। মৃত ব্যক্তির পক্ষ থেকে যা করা হবে সব সাদাকা। মৃত ব্যক্তির পক্ষ থেকে যে চল্লিশার আয়োজন করা হয়, এটা হচ্ছে সমাজের বেদাহ, এটা বেদাত। এটা একমাত্র সমাজের, দেশের আলেমদের স্বার্থের কারণে এই বেদাত আজকে উঠতেছে না। মা মারা গেছে আপনার, বাবা মারা গেছে আপনার, আর হুজুর গিয়ে কাঁদে, আল্লাহ অমুকের মাটাকে তুমি জান্নাত দিয়ে দাও। দেখা যায় যে হুজুর কাঁদতে কাঁদতে শেষ, হুজুর কান্না করতে করতে শেষ। হুজুরের চোখে এটা কান্না না, এটা কি অভিনয়, এটা অভিনয়। আর বেচারা সে তো মনে করতেছে আই হায় হায়, তার মার জান্নাতে দিদের, তার বাবার জান্নাতে দিদের। এজন্যই ৩ দিন না আয়োজন যেটা, ৪০ দিন না আয়োজন যেটা, দেখবেন এরপরে আর কোনো দিন ৩ দিন ৪০ দিন মৃত্যুদিন সারা মা বাবার জন্য আর কিছু করে না। মানুষকে এটা জানা দরকার যে মৃত ব্যক্তির পক্ষ থেকে যা করা হয় সেটা হচ্ছে সাদাকা। সে সাদাকা খাবে গরিব মিসকিন, যারা সাদাকা খাওয়ার উপযোগী তারা খাবে। আচ্ছা, একটা উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বুঝাই যে আমার বাপ মারা গেছে, আমি যদি আজকে এই প্রভাবশালী একজন ব্যক্তি বা এলাকার একজন চেয়ারম্যান মেম্বারকে যদি বলি যে আমার আব্বা মারা গেছে, তা আব্বার সাদাকার টাকাটা আমি আপনাকে দিলাম, আপনি বাড়িতে গিয়ে ফলাও, খাসির মাংস, গরুর মাংস, ডাউল এগুলো কিনে নিয়ে খাবেন। সে কি খাবে? খাবে না। কেন খাবে না? সাদাকার টাকা। তো ওই সাদাকার টাকাই তো 40 দিনের আয়োজনে আপনি গিয়ে সবার আগে ভিড় করে বসে খান। ওই সাদাকার টাকাই তো আপনি খান, আপনার পরিবার পরিজনকে নিয়ে যান। অতএব মৃত ব্যক্তির পক্ষ থেকে 3 দিন 40 দিন যে আয়োজন করা হয় এটা হচ্ছে বেদাত। এই বেদাত থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। মৃত ব্যক্তির জন্য কিছু করণীয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলে দিয়েছেন। মৃত ব্যক্তির জন্য যেটা করণীয় সেটা হচ্ছে বেশি বেশি করে সাদাকা করবেন এবং সন্তানেরা মৃত ব্যক্তির জন্য দোয়া করবে, আল্লাহর শিখানো দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া তারা পাঠ করবে এবং তাদের জন্য বেশি বেশি করে সাদাকা করার চেষ্টা করবে। কারণ সাদাকার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত ব্যক্তির কবর আযাব দূর করে দেয়।